চরণ ধরে বলি আপনার কি গুরুজি হে, সত্যি করে বলবে পিতা আমারকে।
দাদা, কেঁদো না দাদা।
দেবী, আমি কি সত্যি দানব দেবী?
না না দাদা না।
কে আমার হয় গো পিতা, কে আমার জন্ম দাতা কি গুরুজি হে, সত্যি করে বলবেন পিতা আমার।
দাদা, আমার পিতাই তো তোমার পিতা দাদা।
সত্যি বলছো
হ্যাঁ দাদা।
কে আমার হয় গো
দাদা,
সত্যি করে বলবে পিতা আমার।
দাদা, তুমি এভাবে কেঁদো না দাদা, আমি যে তোমার চোখের জল সহ্য করতে পারছি না দাদা। দাদা,
কে আমার হয় গো পিতা, সত্যি করে বলবেন পিতা আমার। কে।
দাদা, দাদা, তুমি তুমি এভাবে কেঁদো না দাদা, তোমার কান্না আমি তো সহ্য করতে পারছি না দাদা।
এই পৃথিবীতে আমার যে কেউ নেই, আমি যে জানো।
না,
না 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 না, তুমি চালক নও, তুমি চালক নও, তুমি আমার সন্তান।
তুমি তুমি কি বললে সত্যবান? তুমি সামান্য একটা চাকর হয়ে আমার সাগর দাদাকে তুমি তোমার পুত্র মনে করো? তোমার তো সাহস কম নয় সত্যবান। আজ আজ আমি বাড়িতে গিয়ে আমার পিতার কাছে আমি সবকিছু খুলে বলবো। চলে এসো সাগর দাদা এখান থেকে।
না বিশাল, এসব কথা বাড়িতে গিয়ে বলতে নেই, কারণ স্কুলের কথা কখনো বাড়িতে বলতে হয় না।
ঠিক আছে মাস্টার মশাই, আমি আমার বাড়িতে গিয়ে কিছুই আমার পিতাকে বলবো না। এসো দাদা, তুমি আমার সাথে এসো।
সত্যি সত্যি বলছি, ওই সাগর বাসা আমার কলিজার ধন, আমার সোনার মানিক, আমার সন্তান।
যাও সত্যবান, সত্যি যদি সাগর ভাসা তোমার সন্তান হয়ে থাকে, ওই ভগবান সাগর ভাষাকে তোমার কুলে ফিরিয়ে দেবে সত্যবান।
ভগবান তাই যেন করে আমার সন্তানকে আমার কুলে ফিরে দিয়ে ভগবান যেন আমাকে আমার সত্যবতীর কাছে, আমার সত্যবতীর কাছে আমি যেন আমার সন্তানকে আমি ফিরিয়ে দিতে পারি, ফিরিয়ে দিতে পারি, ফিরিয়ে দিতে পারি।